প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ইংলিশ সেকেন্ড পার্ট ক্লাস 8-এ একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রত্যেকটা স্কুলেই অনেক ভালো ভালো প্রশ্ন আসছে। তো এটাও একটা স্কুলের প্রশ্ন, তোমরা অবশ্যই এটা দেখে যেতে পারো, তোমাদের কমন আসতেই পারে। আর যদিও তোমাদের কমন না আসে কিন্তু এখানে তোমরা শিখতে পারবে। চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আসলে এখানে কি লেখা আছে দেখো, প্রথমটা লেখা আছে কমপ্লিটিং the text, লেখা আছে completing the text using the words in the box as needed, you may need to use one words more than once, অর্থাৎ একটা থেকে বেশি তুমি ইউজ করতে পারো। আর আমি এখানে অ্যান্সারটা তো অবশ্যই দিয়ে রাখছি। দেখো এখানে অ্যান্সারগুলো দ্য টাইমের পর শিডিউল হবে, হ্যাঁ প্রথম অ্যান্সারটা এখানে মূলত শিডিউল হবে, এক নম্বর অ্যান্সার। এবার দেখো পরে এখানে মূলত বি হবে, এটা বি, বি নম্বর হচ্ছে উইশলি, সি নম্বর অ্যান্সার হবে অ্যাট, ডি নম্বর answer the good from exercise the two. এই পরপর সিরিয়াল অ্যান্সারগুলো দিয়ে রাখছি, কারণ দেখো এটা কিন্তু কোনো রুল নেই, এটা তোমার আসলে ভোকাবুলারি জানতে হবে, ভোকাবুলারি জানলে পরে তুমি অটোমেটিকলি এটা পেরে যাবে। দেখো পরে 2 নম্বর আছে make 5 sentence from such table or such table. এখানে তোমাদের টেবিল দেওয়া আছে, এই টেবিলের থেকে তোমাদের এলোমেলো সাজানো আছে, সুন্দর করে সাজাইতে হবে। আমি যদিও তোমাদের এখানে অ্যান্সারটা দিয়ে দিছি। The writer enter into the bedroom, হ্যাঁ এক নম্বর enter into the bedroom. তারপরে he was astonished see to monkey, astonished see to monkey. তারপরে he saw monkey wearing, he said monkey wearing, এই যে এটা দেখো ডি নম্বরে আস্তে আস্তে তোমরা একটু দেখে নাও এটা। The room was complete chaos, মূলত এইখানে কিন্তু একটা দেওয়া নাই, বুঝছো, এখানে মূলত এই সেন্টেন্সটা দেওয়া নেই, মানে এই ওয়ার্ডটা দেওয়া নেই, কিন্তু এই ওয়ার্ডটা এই চারটার ভিতরে যে কোনো একটা নিয়ে তোমার এই ওয়ার্ডটা দিতে হবে। এরপর 3 নম্বর আছে complete the following sustainable verbs in the right form, মানে রাইট ফর্ম করতে বলছে, ঠিক আছে, রাইট ফর্ম ভার্বস করতে বলছে। চলো বিজ্ঞান আছে, ডিমান্ড, সিম্বলাইজড, সেলিব্রেট, লিড আছে। এখানে প্রথমটা মূলত তোমাদের আমি বলি সুন্দর করে বুঝো, যদি এটা পাস্ট টেন্স থাকে, পাস্টে থাকে প্রথমের থেকেই, তাহলে বুঝবা যে পুরোটাই পাস্ট টেন্সে করতে হবে। প্রেজেন্ট থাকলে বুঝবা যে পুরোটাই প্রেজেন্টে করতে হবে, আর ফিউচার থাকলে বুঝবা যে পুরোটাই ফিউচারে করতে হবে। হ্যাঁ, তার মানে আমরা জানি পাস্ট কিন্তু V2 হয়, পাস্ট কিন্তু মূলত V2 হয়, প্রেজেন্ট V1 হয়, আর যদি ফিউচার হয় তাহলে উইল অথবা শ্যাল, দুটোর যে কোনো একটা আসে মূলত ভার্ব হিসেবে। এখন দেখো এখান the after the anti discrimination students movement, এটা মুভমেন্ট হয়ে গেছে আন্দোলন মূলত, তাহলে ওয়াজ লিড নেতৃত্ব দিয়েছিল, মানে এটা হয়ে গেছে অতীত, অতীত বোঝাচ্ছে। তারপরে দেখো এটা বিগান, বিগান হবে, হ্যাঁ বিগান হবে। তারপরে ডেমোনেটেড, সেলিব্রেটেড, সিম্বলাইজড হবে, ই নম্বর সিম্বলাইজড হবে এখানে।
Change the following passage into indirect speech. এখানে তোমার অ্যান্সারটা দেওয়া আছে, দেখো। The girl told her mother that. তোমরা আসলেই ন্যারেশন যারা পারো তারা অবশ্যই এটা পারবা, তোমাদের অ্যান্সার খুঁজে বের করা লাগবে না, অ্যান্সারটা এখানে দেওয়া আছে। Change the sentence, change the সেন্টেন্সে নেগেটিভ করতে পজিটিভ করতে বলছে, প্যাসিভ করতে বলছে, এই প্রত্যেকটা অ্যান্সারই যে দিয়ে দেওয়া হয়েছে। দেখো A number, B number, C number, হ্যাঁ সি নম্বর, তারপর ডি নম্বর, ই নম্বর, রিরাইট ক্যাপিটাল পাঞ্চুয়েশন। মূলত ক্যাপিটাল পাঞ্চুয়েশন আমি সরাসরি এই অ্যান্সারটা এখানে দিয়ে দিচ্ছি মূলত, হ্যাঁ এখানে এই মূলত অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। এখানে মূলত মূল যে প্রশ্নটা সেই প্রশ্নটা অর্থাৎ আমি তো লিখি, সে লেখার ক্ষেত্রে ওইটা উঠাইতে পারিনি, অটোমেটিকলি পিডিএফ করে ফেলছি। তো সরাসরি প্রশ্নটা মূলত ডিলিট হয়ে গেছিলো, এই জন্য এইভাবে রেখে দিছি। আর সেকশন বিতে দেখো তোমাদের কী কী আসছে। সেকশন বিতে তোমাদের আসবে হচ্ছে asking return a book, email করতে বলছে, মানে বইটা ফেরত দেওয়ার জন্য, আর write short composition your aim in life 250 ওয়ার্ডে। আশা করি বুঝতে পেরেছো। তো মূলত এই ছিল তোমাদের ক্লাস এইটে একটা গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ সেকেন্ড পেপারের জন্য। তো আশা করি এখান থেকে তোমরা কমন পেতে পারো। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।